আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা বয়স্কদের কুরআন শিক্ষা ক্লাস বেস নং একের মধ্যে আছি, আমাদের জন্য আজকের পরীক্ষা। এক নাম্বার প্রশ্ন হলো মদ্দে তবাই কাকে বলে। দুই নাম্বার প্রশ্ন হলো মদ্দে বদল কাকে বলে। তিন নাম্বার প্রশ্ন হলো মদ্দে লিন কাকে বলে, এবং প্রতিটার পাঁচটি করে উদাহরণ আপনার দিতে হবে। এটি হলো এক আলিফ টান তিন প্রকার চলে গেল, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। তারপরে আমাদের থাকবে চার নাম্বার প্রশ্ন, মাদ্দে মুনফাসিল কাকে বলে, এবং পাঁচ নাম্বার প্রশ্ন মাদ্দে আরজি কাকে বলে। মাদ্দে আরজি আর মাদ্দে মুনফাসিল এই দুইটি তিন আলিফ টান হবে, এটাকে বলা হয় তিন আলিফ টান দুই প্রকার। তাহলে আমাদের পাঁচটি প্রশ্ন আজকে থাকবে। মাদ্দে তাবাই কাকে বলে, মাদ্দে বদল কাকে বলে, মাদ্দে লিন কাকে বলে, মাদ্দে আরজি কাকে বলে, মাদ্দে মুনফাসিল কাকে বলে। প্রতিটার মধ্যে আপনি পাঁচটি করে উদাহরণ দিবেন ইনশাআল্লাহ। এবার আমি একটু অ্যান্সারগুলো বলে দিই, যদি আপনার বুঝতে কষ্ট না হয় এই জন্য। মদ্দে তবাই কাকে বলে, উত্তরটা এভাবে লিখবেন। মদ্দের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, জবর পরে খালি আলিফ। খারা জবর, খারা জের, উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। তারপর আপনি লিখবেন মাদ্দে বদল কাকে বলে। মাদ্দে বদল লিখবেন আপনি হামজার হরকতকে, হামজার মদকে অথবা হামজার হরকতকে টানিয়া পড়ার নামই মাদ্দে বদল। হামজাকে, মদকে, হামজার মধ্যে যদি কোনো মদ আসে ওইটি মদ্দে বদল। মদ্দে লিন কাকে বলে? লিন হরফ দুইটা, ওয়াও ইয়া। জবরের পরে ওয়াও সাকিন, জবরের পরে ইয়া সাকিন। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, কিন্তু যদি লিনের হরফের বামের হরফকে ওয়াকফ করে থেমে যায়, স্টপ হয়ে যায়, তাহলে এক আলিফ টান হবে, ইয়াকে মাদ্দে লিন বলে। যেমন নাউম, খৌফ, বাইত। ওকে, তাহলে একালিফ টান তিন প্রকার চলে গেল। মধ্যে তবাইর উদাহরণ দিবেন কি? বা, বো, বি, ওকে। মাদ্দে বদলের উদাহরণ দিবেন কি? আ, ই, ও, ওকে। এবার মাদ্দে মুনফাসিল কাকে বলে? মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে খাড়া হামজা, সোজা হামজা আসলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা মা উনজিলা, এরকম ভাবে পাঁচটা উদাহরণ দিতে হবে। মাদ্দে আরজি কাকে বলে? ওইটা অনেক সহজ। মাদের হরফের বামের হরফে থামলে, স্টপ হলে, ওয়াকফ করলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন আলামিন, আর রহিম, আর রহমান। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এখানে আমি পাঁচটি প্রশ্ন দিলাম, প্রতিটাতে বিশ করে একশো নাম্বার। এই ভিডিওর মধ্যে কমেন্টসে আপনি সবগুলো উত্তর লিখে দিবেন, সেখান থেকে আমরাই স্ক্রিনশট নিয়ে আপনাদের লেখার পরীক্ষার খাতাটা দেখে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ।